প্রতিটা মানুষের কষ্টের আড়ালে লুকিয়ে থাকে তার অতীতের কোনো কুকর্মের ফল। সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, নিয়ম করেই তার যত্ন করতে হয়, নয়তো বেড়ে ওঠার আগেই মরে যায়। সন্দেহ সমস্যার পাহাড় নির্মাণ করে, আর বিশ্বাস পাহাড়ের মধ্যে দিয়েও রাস্তা নির্মাণ করে। যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতর শেষ করতে থাকবে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? এক বক একদিন শিকার করতে নদীর জলাধারে ঘুরে বেড়াচ্ছে। কোথাও কোনো শিকার না পেয়ে খুব মন খারাপ করে বাড়ির দিকে ফিরছে। এমন সময় প্রতিবেশী এক বকের সাথে তার দেখা। প্রতিবেশী বক এক ঝুড়ি মাছ নিয়ে যাচ্ছে। দেখে প্রথম বক বলল, ভাই, তুমি এত মাছ কই পেলে? তখন উত্তরে প্রতিবেশী বক দাঁত কেলে হেসে বলল, মাছের বাজার থেকে কম দামে কিনে আনলাম। প্রথম বক খুব অবাক হলোই ভেবে, যে বক নিজে যেখানে মাছ ধরতে পারে সে বাজার থেকে সস্তা দামে মাছ কিনে আনলো, তবে এতগুলো। এই ভাবতে ভাবতে সে বাড়ি ফিরে আসলো। নিজেও ক্ষুধার্ত এবং তার একটা সন্তান ছিল, সেটাও তো কতক্ষণ চেঁচাতে চেঁচাতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে বকটি ঘুম থেকে উঠে যথারীতি মাছ ধরতে গেল। যার পথে হট্টগোল শুনে এগিয়ে গিয়ে দেখল, যে বকটি ঝুড়ি ভর্তি মাছ নিয়ে গিয়েছিল সে মারা গেছে, আর তার পরিবারের সবাই অসুস্থ হয়ে মৃতপ্রায়। দেখে বকটি খুব ঘাবড়ে গেল। পাশে একজন কানা বককের নানা ছিল, সে তাকে জিজ্ঞাসা করায় বকটি বলল, সস্তায় ফরমালিনযুক্ত মাছ কিনে এনে এই অবস্থা। বকটি একথা শুনে নিজের ও তার পরিবারের জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করল। শিক্ষা: নিজের যোগ্যতা অর্জন না করে সহজলভ্য উপায়ে অতিরিক্ত আয় করা আর নিজের ভবিষ্যৎ নষ্ট করা একই কথা। সম্পর্ক গড়ার জন্য মানুষগুলো যতটা সময় ব্যয় করে, সম্পর্ক টিকিয়ে রাখতে যদি এর অর্ধেক সময় ব্যয় করত, তাহলে বিচ্ছেদের হাহাকারের দীর্ঘ শ্বাসগুলো ভারী হয়ে উঠত না। বয়স হলে আপনার সন্তানকে দ্রুত বিয়ে করিয়ে দিন, কেননা মানুষের যখন ক্ষুধা লাগে তখন যদি সে হালাল রিজিক না পায় তাহলে হারাম খাওয়া শুরু করে দেয়। মেয়েরা মেয়েদের সম্মান করে না, মেয়েরা মেয়েদের সবচেয়ে বেশি ক্ষতি করে। একটা মেয়ে অন্য মেয়ের উন্নতি সহ্য করতে পারে না। যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়েই উঠো। প্রতি রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দাও আর নির্মল হৃদয় নিয়ে ঘুমাও। কেউ আপনার না, এটা মাথায় রাখলেই অনেক কিছু সহজ হয়ে যাবে। চাপ কম লাগবে, নিজেকে ফ্রি বলে মনে হবে। তবে যতটুকু পাবে মনে করবেন বোনাস।
কখনো কারোর সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না, কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে এমনটির প্রয়োজনই নেই। আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে কখনো এটা বিশ্বাস করবেই না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। কেউ সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না, সেটা রিস্কা হলেও হতে পারে, কেননা ধন্যবাদ দিতে তার পয়সা লাগে না। তাকে তুমি ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে। সে তোমাকে হিংসা করে কারণ সে জানে তার থেকে তুমি অনেকাংশে শ্রেষ্ঠ। স্বামী হতে যোগ্যতা লাগে না, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে, কারণ যোগ্যরা কখনো প্রেমিক হয় না, যোগ্যরা বড় বড় স্বামী হয়, আর অযোগ্যরাই হয়ে ওঠে প্রেমিক। যে ঘর থেকে বেরিয়ে যায় সে সন্ধ্যা হওয়ার আগে ফিরে আসে, আর যে মন থেকে বেরিয়ে যায় সে আর কখনোই ফিরে আসে না। নিজের পায়ে একবার দাঁড়ালে কাঁধে হাত রাখা মানুষের অভাব হয় না।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।